বন্ধু।
বন্ধু? আই দেই তোর দন্ডা। না, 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 দেখিস না, দেখিস। এটি কিতা, আতো কিতা তোরা?
চাউল।
চাউল? চাউল লইয়া কই যা?
দোকানো।
দোকানো চাউল লইয়া যায় কি ধরবে?
বিস্কুট কিনবা।
বিস্কুট কিনবে? আল্লাহ, সম্পূর্ণ বাস্তব ঘটনা, একেবারে শৈশব। মানে আমি মাত্র অফিস থেকে ফিরলাম, এই সময় এই যে মাত্র দেখতাছি আমার বাসার পথে, মানে আমার এই বায়ানজারি আর কি এলাকার, তারা এই যে দুইটা দেখুন, চাউল লইয়া, চাউল উড়বা তুল, এই যে চাউল লইয়া যাইতেছে বিস্কুট কিননের লাগিয়া। এই যে তাদের সাথে একটু কথা কই, আপনারা একটু দেখেন। আচ্ছা, এটা কেলা? এটা তো চিনলাম না।
লাপি।
কেলা এটা?
লাপি।
কেলা এটা?
সাদ্দামের ছেরা।
সাদ্দামের ছেরা? তে তোর এবার লুঙ্গিটা ধরে রাখছিস কেরে?
এর বন কাটাইছে।
কিতা কাটাইছে?
বন কাটাইছে।
আরে বেটা, বন কাটাইছে না, এটা দন কাটাইছে। দন কাটাইছস না? ক, ক, কিতা কাটাইছস? ক।
দন।
কিতা কাটাইছস? তুই আর ছাড়, তুই আর ছাড়।
দন কাটাইছে।
তুই এবার লুঙ্গিটা ধর এবার, আতে ধর, হ্যাঁ, হ্যাঁ। তুই সর, তুই সর। তুই একটু ইচ্ছা, হ্যাঁ। কিতা কাটাইছস তোর এটা? আট না, আটটা নামা। কিতা কাটাইছস?
দন।
দন কাটাইছস? তে দন কাটাইলে এবার কি লুঙ্গি ধরে রাখুন লাগে? কয়দিন হইছে কাটাইছস?
মেলা দিন হইছে।
মেলা দিন হইছে? আই দেই তোর দনটা। না, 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 দেখিস না, দেখিস না, দেখিস না, দেখিস না। পাবলিক আমার ইজ্জত মাইরালবো। আচ্ছা, যাই হোক। এই তোরা, এ ভাই, তে চাউলটি কার থেকে আনছস? তোর আম্মা চাউল দিছে। তে এর সাথে তো তোর কোনো সম্পর্ক নাই। তোরা দুইজনে কি তাই দোকানো খাইবে? তাহলে? হ্যাঁ? তাহলে এরা লইয়া যাইতেছস কে লাগিয়া? হ্যাঁ, নিজে যাইতেছে। তুই যাইয়া কিতা আনবে? হ্যাঁ? এ যাই কিতা আনবো? তুই কি হুদাই যাইতেছস? হুদাই যাইতেছস? মানে গেলি আর কি, নাকি? তে তুই কিতা আনবে এটি দে, চাউলটি দে?
মুড়ি আনবা।
মুড়ি? আর কিতা আনবে?
আর কিছু না।
আর কিছুই না? আচ্ছা, মুড়ি আনবে, মানলাম, বুঝলাম। এখন কাহিনী হইছে, হেরে দুলা মুড়ি দিতে না? হ্যাঁ, কিতা লাগে তোর বন্ধু? হ্যাঁ?
হ্যাঁ।
তোর বন্ধু? একটু তো দুইজনে কাছে আয়, কাছাকাছি করো, হ্যাঁ। হ্যাঁ, কিতা লাগে তোর?
বন্ধু।
বন্ধু। যাই হোক, বন্ধু, বন্ধু, এই বয়সেই বন্ধু। যাই হোক, তোরার বন্ধুত্ব সারা জীবন অটুট থাকুক, বন্ধুত্বের বন্ধন সারা জীবন অটুট থাকুক। সবাই যারা পৃথিবীর আমার এই ভিডিওটা যাদের সামনে যাবে, আপনারা সবাই আপনার বন্ধুকে অবশ্যই মেনশন করবেন এবং শেয়ার দিবেন। দেখেন, এই বয়সে তারা দুইজনে বন্ধু, একজন দন কাটাইছে, পাশের বাড়ির তারে লইয়া যাইতেছে, এ এর মার ঘর থেকে চাউল আনছে, চাউল বেচিয়া তারপরে কি করব? মুড়ি আনবো, মুড়ি লইয়া এরা দুজনে খাইবো, মানে তারা দুই বন্ধু খাইবো। যাই হোক, জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। এটা হচ্ছে শৈশবের মুহূর্ত, সবারই শৈশব এমন যায়। তোমরা যাওগা, ঠিক আছে? ওকে, ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন।